চুলটা খামিরওয়ালা তুললে আটার খামিরের যেমন নড়চড় হয় না, ঠিক মুত্তাকির মুহসিনের রুহুটা বের করলে এমন কোন তেমন অনুভব সে করতে পারে না। শুধু তাই না, ইমাম রাজি বলেন, দুনিয়াতে সন্তান যখন মায়ের স্তনে দুধের বোটার মধ্যে মুখ দিয়ে দুধ পান করে, সন্তানের মুখটা মা দুধের স্তনে স্তনের বোটা থেকে মা সন্তানের মুখটা সরাইয়া দিলে সন্তান যতটুকুন কষ্ট অনুভব করে, যে ব্যক্তি মুহসিন হয়ে যাবে, মালাকুল মউত যখন তার রুহুটা কবজ করবে ততটুকুন কষ্ট সে অনুভব করবে না। শুধু তাই না, মৃত্যু হয়ে গেল, রুহ কবজ হয়ে গেল, এবার তার রুহ যখন রওনা হবে, মুহসিনের রুহ চলে যাবে ইল্লিনে। তার রুহ যখন ইল্লিনের দিকে ফেরেশতারা নিয়ে যাবে, অন্যান্য ফেরেশতারা, আসমানের ফেরেশতারা ওই রুহটাকে ইস্তেকবাল জানাবে, আহলান সাহলান মারহাবান তাইয়্যিবান ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাহ। সুবহানাল্লাহ মনে হয় বলতে পারতাম। আহারে, আমার মনে হয় যিনি ঘোষণা করছে তিনি যদি বলতো একবার সুবহানাল্লাহ বললে দশ টাকা, তা আমার মনে হয় শুধু সুবহানাল্লাহ শুধু সুবহানাল্লাহ শুনতাম। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ বলেন কি, মুহসিনের রুহটা যখন নিবে ইস্তেকবাল জানাবে ফেরেশতারা। শুধু তাই না, তার দেহটা যখন কবরে রাখবে কবরটা প্রশস্ত হয়ে যাবে। আপনারা জানেন মানুষের কবরে মানুষকে রেখে আত্মীয় স্বজন চল্লিশ কদম পার হয়ে গেলে হিসাব নিকাশ শুরু হয়ে যায়। আল্লাহর পক্ষ থেকে ফেরেশতারা প্রশ্ন করে, কথা বলছেন না কেন? আখিরাতের প্রথম শাস্তি কিন্তু কবর থেকে শুরু হয়। কারণ সহিহ মুসলিমের বর্ণনা, হযরত উসমান বলেছেন, আল্লাহর হাবিব ইরশাদ করেছেন, আউয়ালু মানজিলিন মিন মানাজিলিল আখিরাহ, কবর হচ্ছে আখিরাতের প্রথম স্টেশন। কেমন শাস্তি কবর থেকে শুরু হয়? সুনান আবু দাউদের মধ্যে একটা হাদিস এসেছে আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে। হযরত আয়েশা বলেন, আল্লাহর হাবিবকে আমি বলতে শুনেছি, হুজুর বলেছেন যে মানুষকে তার আত্মীয় স্বজন যখন কবরে রেখে চল্লিশ কদম পার হয়ে যায়, কবরের মাটি দুদিক থেকে তাকে চাপ দেয়। ডান দিক থেকে যখন কবরের মাটি চাপ দেয়, ডান দিকের হাড় হাড্ডিগুলো মটমট করে ভেঙে বাম দিকে চলে যায়। আবার বাম দিক থেকে যখন কবরের মাটি চাপ দেয়, বাম দিকের হাড় হাড্ডিগুলো মটমট করে ভেঙে ডান দিকে চলে যায়। লোকটা এমন জোরে চিৎকার দেয়, তার চিৎকারের আওয়াজ দুনিয়ার উত্তর থেকে দক্ষিণ, পূর্ব থেকে পশ্চিম পর্যন্ত আল্লাহর প্রত্যেকটা সৃষ্টির কর্ণকুহরে পৌঁছায়। শুধু শোনে না জিন আর মানুষ। আল্লাহু আকবার বলবেন না? এই হাদিস শুনে আম্মা জান আয়েশা সিদ্দিকা হাউমাউ করে কান্না শুরু করে দিলেন। আল্লাহ রাসূল বললেন, আয়েশা তুমি কেন কান্না করো? আম্মা জান আয়েশা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর যদি কবর এমন আচরণ করে তাহলে আপনার উম্মতের ঈমান এনে লাভ কি? সুবহানাল্লাহ বলবেন না? এবার আল্লাহ রাসূল বলে, আয়েশা, যারা মুহসিন তাদের কোনো চিন্তা নাই, যারা মুত্তাকি হয়ে যাবে, মুহসিন হয়ে যাবে, কবরের আচরণ হবে তাদের সাথে দয়ালু মায়ের মতো।
দুনিয়াতে সন্তানের যদি মাথা ব্যথা করে, সন্তান যদি তার ব্যথাওয়ালা মাথাটা মায়ের কোলে নিয়ে রাখে, মা আস্তে আস্তে দাবিয়ে দেয়। কেউ যদি আপনার ব্যথাওয়ালা মাথাটা দাবিয়ে দেয়, আপনি আরাম অনুভব করবেন, আপনার ঘুম চলে আসবে। আল্লাহ রসুল বলল, রে আয়েশা, দুনিয়ার সন্তানের মাথা ব্যথা করলে মা মাথাটা দাবিয়ে দিলে যেমন আরাম অনুভব করলে সন্তানের ঘুম চলে আসে, আমার মোহসেন বান্দা, আমার মোহসেন উম্মত, মুত্তাকি মোহসেন উম্মত যখন কবরে রেখে আত্মীয় স্বজন চল্লিশ কদম চলে আসবে, তখন কবরের মাটি যখন দুদিক থেকে চাপ দিবে, সে তেমন আরাম অনুভব করবে, এমন আরাম লাগবে তার কাছে, ঘুম চলে আসবে, এমন ঘুম সে ঘুমাবে, ইসরাফিল সিংহে তৃতীয় ফুৎকার দেওয়ার আগে তার আরামের ঘুম আর ভাঙবে না। তাহলে মোহসেনের জন্য কবর ও পুরস্কার, এত ফজিলত মোহসেনের।